Hello guys, welcome back to my channel Lifestyle with Sanchayita. সবাইকে স্বাগত জানাই আমার চ্যানেল লাইফস্টাইল উইথ সঞ্চয়িতায়। তো আজকে আরেকটা নতুন ব্লগ নিয়ে এসেছি, আর মেনলি আজকে যে ব্লগটা এসছে তোমাদেরকে তো বারবার মানে জানোই তোমরা, আমার ভাইয়ের বিয়ে, মামার ছেলে মানে কাজিন ব্রাদারের বিয়ে আসছে সামনেই মার্চে। তো আমি নেক্সট উইক চলে যাচ্ছি দিল্লি। তো তার আগে মোটামুটি বিয়ের প্রিপারেশন করে যাচ্ছি, কারণ বিয়ের মোটামুটি এক সপ্তাহ আগে আমি ফিরবো, তখন তো আর কিছু সেভাবে হয়ে উঠবে না। তাই মোটামুটি ব্লাউজ টাউজগুলো আজকে বানাতে দিলাম, শাড়ির অনেকগুলো শাড়ি নেওয়া হয়েছে, গিফটও চলে এসছে অলরেডি, মানে বিয়ে বাড়ি দেরি আছে কিন্তু মামা বাড়ি থেকে গিফট চলে এসছে বিয়ের জন্যে। আর তার সঙ্গে অনেক আরও দুটো শাড়ি আছে, চলো তোমাদের সঙ্গে আজকে শেয়ার করি, ঠিক আছে? সবচেয়ে আগে আমি এই শাড়িটা দেখাচ্ছি, এটা একটা বেনারসি, আর এটা খুবই স্পেশাল একটা বেনারসি, কারণ এটা আমি নিয়েছি বেনারস থেকে। গত বছর বেনারস গিয়েছিলাম, তখন নেওয়া হয়েছে, তখন থেকে রাখাই আছে শাড়িটা, ভাইয়ের বিয়েতে পরবো বলে। কালারটা খুব সুন্দর, এটা ময়ূরকণ্ঠী গ্রিন, একদম কাতান বেনারসি বলতে পারো। আর বর্ডারে রয়েছে রানী কালার, অবশ্যই আঁচলেও রয়েছে রানী। এই যে এটা আঁচল, খুব সুন্দর। আর পাটলি পল্লু নয়, আমি পাটলি পল্লু চাইনি, কারণ না রিসেপশনে ঠিক না, লজ্জা বস্ত্র যে শাড়িটা দেওয়া হয়েছিল সেটা আবার ওই পাটলি পল্লু বেনারসি। এটা রয়েছে পুরো বেনারসি এই শাড়িটার আঁচলটা, আর বর্ডারটাও বেশ চওড়া, পাড়টা বেশ চওড়া শাড়িটার। তাহলে এইটা হলো এক নম্বর শাড়ি। নেক্সট একটা শাড়ি নিয়েছি আমি, এটা একটা সিল্কেরই এক টাইপের বলতে পারো, বাট কালারটা খুব সুন্দর, খুব সুন্দর কালার, রানী কালার, একদম প্রপার রানী কালার। আর এটারও ব্লাউজ পিসটা করতে দেওয়া হয়ে গেছে। আঁচলটা হলো এইটা, টেম্পল টেম্পল এখানে করা রয়েছে আঁচলে। আর সবচেয়ে অ্যাট্রাকটিভ হলো এটার গোটা পাড় জুড়ে লেখা আছে সদা সৌভাগ্যবতী ভব। তো এই শাড়িটাও খুব সুন্দর, জয়পুরি প্রিন্ট গোটা শাড়িটাই রয়েছে, তাই না? এই যে শাড়িটা রয়েছে এটা আর আমার আর দিদির সেম, মানে আমার একটা সেম হয়ে গেছে, তো কালারটা আলাদা নিয়েছিলাম। এই শাড়িটা নেওয়া হয়েছে রিলায়েন্স ট্রেন্ডস থেকে, পুরুলিয়ার রিলায়েন্স ট্রেন্ডস থেকে নিয়েছিলাম। তখন কিছুদিন শাড়ি ওখানে অ্যাভেলেবেল ছিল, আর দেখেই খুব পছন্দ, মানে একটু ইউনিক লেগেছিল, কারণ সচরাচর আমাদের মার্কেটে এরকম জয়পুরি প্রিন্টের এরকম কালারের শাড়ি দেখতে পাওয়া যায় না সিল্কের ওপরে, শিফনের উপরে পাওয়া যায় বাট সিল্কের উপরে পাওয়া যায় না। তাই এটা নিয়ে নিয়েছি, দেখা যাক কবে পরা যায়। আর এরপরে নেক্সট যাচ্ছি যে শাড়িটা, সেটা হলো আমার মামা বাড়ি থেকে গিফট এসছে বিয়েতে, ভাইয়ের বিয়েতে। এই সেই শাড়ি, এটা হচ্ছে নেভি ব্লু কালার আর বর্ডারে রয়েছে রেড।
এইটা রয়েছে পুরো বডিটাতে এরকম ছোট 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 কলকা করা আছে, মিনাকারি কলকা, পাড়টাতেও মিনাকারি করা রয়েছে। আর এইটা হলো আঁচল, এই যে এইটা হলো আঁচল। এটা ব্লাউজ পিসটা ভীষণ অ্যাট্রাকটিভ, পুরো বডিতে কাজ করা ছিল, মানে ব্লাউজের প্যাটার্ন একদম করেই দেওয়া ছিল। যাই হোক, ব্লাউজটা আমি বানাতে দিয়ে দিয়েছি। খুব সুন্দর, এটা সিল্ক কোয়ালিটিটা খুব সুন্দর। আর কবে পরা যায় দেখি। তাহলে এই হলো তিনটে শাড়ি, আর যেটা এখনো অবধি স্টকে রয়েছে। তো স্টকে রয়েছে এখন এই তিনটে শাড়ি। এখন রয়েছে আরো মোটামুটি দেড় মাস, দেড় মাস না, দুই থেকে আড়াই মাস আছে। মার্চের প্রথমেই বিয়ে ভাইয়ের, আরো বাড়ছে স্টক আর কি, শপিং চলতেই থাকবে। এবার মোটামুটি যেগুলো কাজে লাগার, কাজে লাগার বলতে ব্লাউজগুলো তো না হলে করতে করে দেবে না, ওই জন্য এইগুলোকে ব্লাউজগুলো করতে দেওয়া হয়ে গেছে, ফলস পাড় পিকো করতে দেওয়া হবে। তাহলে এত দূরেই এখনো অবধি আরও দেখা যাক কী কী শপিং করা, মানে কী কী নেওয়া যায়। আর আমাদের ছোট ভাই, মানে আমাদের জেনারেশনের মোটামুটি বলতে গেলে মামাবাড়ির তরফ থেকে, মামাবাড়ি মাসির বাড়ির তরফ থেকে একদম লাস্ট বিয়ে বাড়ি, সবাই আমরা খুব এক্সাইটেড রয়েছি, মানে এক্সাইটমেন্ট লেভেলটাই আলাদা। সবার কার জন্য বাজার করা হয়ে গেছে। আর আমাদের এখানে পুচকা পুচকি যতজন ছিল মোটামুটি তাদেরও বাজার করা হয়ে গেছে। যাই হোক, চলো শাড়িগুলো ভাঁজ করি। তাহলে শাড়ির কালেকশনটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও কিন্তু। আর এইটুকুই আজকে ব্লগের জন্য রইলো। আর কাল আবার একটা নতুন ব্লগে দেখা হবে। ততক্ষণের জন্য গুড বাই, গুড নাইট, চলো বাই বাই।